আসসালামু আলাইকুম। আমি বিরুল খলকের একজন সদস্য। বিরুল খলক একটি মানব সেবায় নিয়োজিত একটি ফাউন্ডেশন, যেটা দুই হাজার একুশ সাল থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের এই সংগঠন খুবই ছোট থেকে শুরু হয়েছিল এবং এটা ইতিমধ্যে আপনাদের সাহায্য সুগি- সহযোগিতায় অনেক ভালোভাবে এগিয়ে যাচ্ছে এবং তারা অনেক কাজ, অনেক প্রকল্প খুবই সুষ্ঠু সম্পন্নভাবে ইতিমধ্যে শেষ করে আসছে। যেমন আমরা যখন রমজান আগে আমরা শুধু রমজান মাসেই আপনাদের সাহায্য সহযোগিতায় এলাকার আশেপাশে যারা দুস্থ, গরিব, অসহায় মানুষ ছিল তাদের সাহায্য করতাম, তাদের পাশে আমরা দাঁড়াইতাম। কিন্তু এখন ইতিমধ্যে আমরা সারা বছরই যারা অসহায়, যাদের দরকার, যাদের মানুষদের সাহায্য সহযোগিতা দরকার, আমরা বিরুল খলক ফাউন্ডেশন থেকে তাদের পাশে আমরা দাঁড়িয়ে আসছি এবং অনেক স্বাবলম্বী প্রকল্প আমরা ইতিমধ্যেই সম্পন্ন করে আসছি। অনেক মানুষদের আমরা ব্যবসায় তাদের জীবনমান যেন উন্নতি হয়, সেখানে আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা সাহায্য করে আসছি। এবং এই সংগঠনটি আপনাদের সাহায্য সহযোগিতা নিয়েই এখন এত কাজ করে আসছে এতদিন ধরে। আমাদের ফাউন্ডেশনের সবারই একটা স্বপ্ন ছিল যে আমরা একটা মসজিদ, মাদ্রাসা স্থাপন করব। তো এটার জন্য আমরা অনেকদিন যাবতই চেষ্টা করে আসছিলাম। তো ওই সুবাদে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটা এত সুন্দর একটা জায়গা মিলাই দিছে, যেখানে হচ্ছে আমরা একটা মসজিদ করতে পারবো, একটা মাদ্রাসা করতে পারবো। তো এই জায়গাটার অবস্থান হচ্ছে আপনাদের কেরানীগঞ্জ থেকে বনগ্রাম বলে জায়গাটা। জায়গাটাতে এখানে এখানে আমরা যখন মসজিদ করব, মাদ্রাসা করব, তো আমরা আমরা তো এলাকার মানুষদের সাথে কথা বলছি, তারাও আমাদেরকে খুবই ভালোভাবে বলছে যে এখানে যদি একটা মসজিদ হয়, মাদ্রাসা হয়, এটা তাদের জন্য খুবই উপকার হবে। তো এখানে যখন আজকে আমরা আসছি যে কিভাবে আমরা মসজিদটা করব এটা দেখার জন্য আমাদের আমরা সবাই আসছি। তো এখান থেকে আমরা দেখছি যে আমরা এখানে একটা প্রথমে প্রাথমিকভাবে একটা মসজিদ করতে পারবো। তো সেখানে থাকবে একটা হুজুরের একটা রুম থাকবে, তারপর একটা ডিপ টিউবওয়েল থাকবে যেখান থেকে পানি পানি থাকবে, পানির ব্যবস্থা। তো এখানে অনেক কিছুই আমাদের দরকার। এটা পুরো একটা খালি জায়গা, আমাদের এগুলো পরিষ্কার করতে হবে। তার সাথে হচ্ছে আমাদের এখানে ইট, সিমেন্ট, বালু এগুলো সবই আমাদের দরকার। তো আপনারা আগে যেভাবে আমাদেরকে সাহায্য করে আসছেন, বিভিন্ন প্রকল্পে, বিভিন্ন কাজে সাহায্য সহযোগিতা করে আসছেন, আমরা আশা করতেছি যে আপনারা এই এই জায়গাটাতে একটা মসজিদ করার জন্য, মাদ্রাসা করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনাদের সাহায্য নিয়ে বিরুল খলক ফাউন্ডেশন যেভাবে শুরু থেকেই মানুষদের পাশে দাঁড়িয়ে আসছে, আবার নতুন করে এখানে একটা মসজিদ স্থাপন করবে এবং আবার মানুষদের পাশে দাঁড়াবে।